পেশোয়ারি বিফ রান্না করব আজকে, কিন্তু কোনো রকম তেল বা ঘি ছাড়াই রান্না করব। শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করেই আজকের এই পেশোয়ারি বিফটি আমি রান্না করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তৈরি করার জন্য আমি এখানে হাড় চর্বি সহ মাংসগুলো নিয়েছি। আমার এখানে দুই কেজির চেয়ে একটু কম পরিমাণে মাংসটা আছে। মাংসগুলোকে এবার প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার দিয়ে দেব আমি এখানে চার কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে এবার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটাকে কিন্তু একদম হাই হিটে করে এখন রান্নাটা করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এই যে মাংসের উপরে যে ময়লাগুলো জমেছে এগুলো ফেলে দেব আস্তে আস্তে। এরকম করে চামচ দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে এই ময়লাগুলোকে ফেলে দিচ্ছি। ময়লাগুলো ফেলে দেওয়ার পর পানিটা কিন্তু একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। এজন্য দিয়েছি দুই টুকরো দারচিনি, পাঁচ ছয়টির মতো এলাচ, এইরকম দুই টুকরা জয়ত্রী, দুইটি তেজপাতা, আস্ত পেঁয়াজ দিয়ে দেব কয়েকটি। এবার দিয়ে দেব রসুন। আমি এখানে পাঁচ ছয়টির মতো রসুন দিয়েছি। আর দিয়ে দেব কাঁচামরিচ। এখানে অনেকেই কিন্তু বোম্বাই মরিচটা ব্যবহার করে, আমি আজকে কাঁচামরিচ দিয়েই রান্নাটা করব। আর দিয়ে দেব এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইরকম করে মাথাটা কেটে নিয়ে দিয়ে দেব চারটি টমেটো। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কিন্তু একদম লো হিটে করে আমি রান্নাটা করব। ঢাকনার মধ্যে এই ছিদ্রটা কিন্তু আমি একটি লং দিয়ে বন্ধ করে দিয়েছি। এই রকম করে আমি দেড় ঘন্টার মতো রান্না করে নেব। চুলার আঁচটা কিন্তু লো হিটে করেই রান্নাটা করতে হবে। দেড় ঘন্টা পর আমি ঢাকনাটা খুলেছি। মাংসগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকেই মনে করেন পেশোয়ারি বিফটা রান্না করলে খেতে ভালো লাগে না। আমার আজকের এই রেসিপিটি তাদের জন্য।
এবার দিয়ে দেব আলু। আমি এখানে পাঁচটি আলু দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করে নেব। এবার কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। দশ মিনিট পর কিন্তু এখন আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসগুলোও কিন্তু একদম নরম ও তুলতুলে হয়ে গিয়েছে। এবার আমি বাগার দেব। আমি কিন্তু তেল ছাড়াই আজকের মাংসটা রান্না করেছি, শুধুমাত্র আমি সামান্য একটু তেল আর একটু পেঁয়াজ দিয়েছি বাগারের জন্য। পেঁয়াজটা যখন কিছুটা বাদামি হয়ে আসবে তখন বাগারটা দিয়ে দেব। বাগারটা দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসবে। বাগারটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি। বাগারটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচটা কিন্তু লোতে করেই রাখবো। আর উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়েছি। আমি এখানে বিলেতি ধনিয়া পাতাটা দিয়েছি, আপনারা চাইলে দেশিটাও দিতে পারেন। আরও পাঁচ মিনিট রান্না করার পর দেখতে এই রকম হয়েছে। তৈরি হয়ে গেল একদম অথেন্টিক স্বাদের পাকিস্তানি পেশোয়ারি বিফ। কোনো রকম ঘি বা তেল ছাড়াই আজকের এই রান্নাটি করেছি। কোনো রকম গুঁড়ো মশলাও কিন্তু আমি এখানে দেইনি। খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আজকের এই রান্নাটা আমিও কিন্তু প্রথমেই করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভালো লেগে থাকলে ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।